তোমার বলটাকে কোথায় রেখে দিয়েছো? এখন একটু বাধা থাকো। হ্যাঁ বাবু, এখন একটু বাধা থাকো এক ঘন্টা, ঠিক আছে? এক ঘন্টা একটু বেঁধে রাখি, হ্যাঁ? তারপরে তুমি আর আমি বল খেলবো, ঠিক আছে? তোমার বলটা কোথায় আছে জানো? এখন একটুখানি দিদি খাচ্ছে, আমি খাই, না তো তুমি তো এক্ষুনি ঘর মোছার নেতা পা মোছা নিয়ে দৌড়াদৌড়ি করবে, জুতো। তাই জন্য বলছি একটু বাধা থাকো, আমরা খেয়ে নিই, ঠিক আছে? আগে সেকেন্ড করো, বলো হ্যাঁ সেকেন্ড করো। আমি জানি তুমি সেকেন্ড করবে, করো সেকেন্ড করো, সেকেন্ড করো, তাড়াতাড়ি সেকেন্ড করো, এত বদ, সেকেন্ড করো। যেই বলেছি এখন বাধা থাকবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বাধা খুলে দেবো, সেকেন্ড করো, বাধা খুলে দেবো, সেকেন্ড করো। দেখেছো? দেখো দেখো কিরকম কিরম বদ, কিরম বদ, একটা লাই দিয়ে মাথায় এরকম পুরো উঠে গেছে, একদম পুরো উঠে গেছে, এরকম এরকম ধুয়ে দিতে হয়। যেই বলেছি একটু বাধা থাকো, তখন আর সেকেন্ড করছে না।